সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। এই গরমে সবাই অনেক কষ্টে আছেন, আমি অনেক কষ্টে ছিলাম, তাই আজকে এই ফ্যানটা আমি কিনে নিয়ে আসছি, সাথে ব্যাটারি আর একটা চার্জার। আপনারা যারা রিচার্জেবল ফ্যান কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। একটা ফ্যান রিচার্জেবলের দাম মিনিমাম 7 থেকে 10 হাজার টাকা স্টার্টিং প্রাইস, আর আমরা এই পুরা প্যাকেজটা কিনেছি মাত্র 3100 টাকায়। ভিডিওটা না টেনে সবাই দেখবেন। আর প্রথমে শুরু করতেছি ফ্যানটা নিয়ে। ফ্যানটার কাছে নিয়ে যাও। এই ফ্যানটা একটা ডিসি ফ্যান, যেটাকে অনেকে গাড়ির ফ্যান বলে চিনেন। তো এই ফ্যানটা আপনারা পেয়ে যাবেন 800 থেকে 1000-এর মধ্যে। আর আমরা কিনেছি এটা অলমোস্ট 850 টাকা দিয়ে, আমরা গরমের শুরুতে কিনছি। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা আপনারা যে কোনো জায়গায় নিয়ে চালাতে পারবেন, আর এটা পোর্টেবল। আর পাশাপাশি এই দুইটা জিনিস আমরা ফ্যান কেনার সময় বানায় নিয়ে আসছি 50 টাকা দিয়ে। এটার সাথে এটা থাকে বেসিক্যালি, বাট আমরা এটা কাটায় পরে এই ক্লিপ দুইটা লাগাই নিছি। তারপরে আসতেছি আমরা ব্যাটারিতে।
এটা কত ভোল্টের বইলা দাও?
এটা বললাম তো যে ডিসি 12 ভোল্ট 7 ওয়াট। তারপরে আসতেছি আমরা ব্যাটারিতে। এই ডিসি 12 ভোল্টের একটা ফ্যান চালানোর জন্য আপনাদের লাগবে একটা ব্যাটারি। ব্যাটারিটা অবশ্যই 12 ভোল্টের হইতে হবে। আর এটা যে কোনো ব্র্যান্ডেরই আপনারা নিতে পারেন। আমার বাজেট সীমিত ছিল, তাই আমি 12 ভোল্টের 9 এম্পিয়ারের একটা ব্যাটারি কিনছি। এই যে লেখা আছে এখানে 9 AH। আর এই ব্যাটারিটা আমাদের প্রাইস পড়ছে আপনার 1300 টাকা। গরম ছাড়া এটার প্রাইস 1100 টাকার মতো। এখন হয়তো বা বাজার আরেকটু দাম বেশি হইতে পারে, আপনারা বাজার যাচাই করে নেবেন। আর এই ব্যাটারি চার্জ দেওয়ার জন্য অবশ্যই একটা চার্জার লাগবে। এটা হচ্ছে সেই চার্জার। চার্জারটা যদিও আমার মনে হচ্ছে আমার কাছ থেকে বেশি নেওয়া হয়েছে, কিন্তু চার্জারের প্রাইসটা তার 1000 রাখছে, 700-800 টাকা হলে ঠিক ছিল হয়তো। এটা কি লেখা এখানে?
স্যান্টে।
স্যান্টে ব্র্যান্ডের, এটা 10 এম্পিয়ার লেখা। এটা দিয়ে আপনারা মোটামুটি 100 এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারবেন। 12 ভোল্টের ব্যাটারি চার্জার, এটা লেখা আছে এই যে 12 10 এম্পিয়ার, 12 ভোল্ট 10 এম্পিয়ার। তো চার্জারটাও আমরা আপনাকে চালায় দেখাবো, কোনো সমস্যা নেই। বন্ধুরা, আমি এখন আপনাদেরকে ব্যাটারিটা কিভাবে চার্জ দিবেন সেই বিষয়ে একটু আপনাদেরকে আইডিয়া দিতে যাচ্ছি। এই হচ্ছে আমাদের ব্যাটারি আর এই হচ্ছে চার্জার। আমি এটা মাত্র মাল্টিপ্লাগে লাগাই নিছি। এই যে আপনার এখানে সুইচ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন এখানে লাইট জ্বলবে, এমনকি এখানে কিছু লেখা আসবে। এখন লেখা যখন আসবে তখন এক্স্যাক্টলি কোনো কিছু সঠিক দেখাচ্ছে না। যখন আপনারা ব্যাটারিতে লাইনটা দিবেন তখনই এটা সঠিক দেখাবে। আমি ব্যাটারিটা দেখাই দিচ্ছি কিভাবে লাইনটা লাগাবেন, খুব সহজ।
এটা
একটা প্লাস একটা মাইনাস, পজিটিভ একটা নেগেটিভ একটা।
হচ্ছে প্লাস, লালটা হচ্ছে প্লাস।
লালটা লালটায় লাগাতে হবে আর কালোটা কালোটায় না? Positive positive, negative negative.
এই যে আপনারা দেখেন, আমি লাগাই দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে এক্স্যাক্টলি চলে আসছে।
এতক্ষণ 100 ছিল, এখন 70 শো করতেছে।
এখন রিয়েলটা দেখাচ্ছে 70% চার্জ আছে, যেহেতু আমি ব্যবহার করছি এক সপ্তাহ ধরে। ভোল্টেজ এই মুহূর্তে আছে 13.1 আর এম্পিয়ার 10 এম্পিয়ারের কারেন্ট টানতেছে।
আরে ব্যাটারিতে একটা ফ্যানও আছে।
হ্যাঁ, এই ব্যাটারির ফ্যানটা রানিং হয়ে গেছে না?
হ্যাঁ, একটা শো শো করে আওয়াজ হচ্ছে না?
ঠিক। এই যে ব্যাটারি 72% চার্জ শো করতেছে। তো আমরা এখন ফ্যানটাকে চালাই দেখাবো আপনাদেরকে। আর এই চার্জারের কিন্তু আরেকটা মূল বৈশিষ্ট্য হচ্ছে এটার একটা এক্সজস্ট ফ্যান আছে, যে ফ্যানটার মাধ্যমে আপনার চার্জারটাকে সবসময় ঠান্ডা রাখে। এই চার্জারের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এই চার্জারটা কিন্তু অটো কাট সিস্টেম। যখন আপনার 100% চার্জ হয়ে যাবে তখন এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, গ্রিন সিগন্যাল শো করবে। তার মানে আপনি বুঝতে পারবেন যে এটা চার্জ হয়ে গেছে, এটা ওভার চার্জ কোনোদিনই হবে না। এই হচ্ছে আমার বিছানা, আর আমি ফ্যানটা এখানে এভাবে সেট করছি কেন কি কারেন্ট যখন থাকবে না কিংবা লোডশেডিংয়ের প্রবলেম দেখা দিবে তখন আমি এইভাবে ফ্যানটা লাগাবো কিংবা ব্যবহার করব। তো আমি এখন লাইনটা লাগাই দেখাচ্ছি আপনাদেরকে। সেম এখানেও সেম, লালটা লালের সাথে আর কালোটা কালোর সাথে। এখন এটার ফুল স্পিড দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফ্যানের সাউন্ড হয়তো আপনারা শুনতে পাচ্ছেন, যথেষ্ট পরিমাণে বাতাস।
ফ্যানে কিন্তু রোটিং সিস্টেমও আছে।
ফ্যানের রোটিং সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে বাতাস দেখেন কি পরিমাণ বাতাস এটা থেকে বের হয়, হাই স্পিড ফ্যান যেটাকে বলে।
কোন দিকে দিলে রোটেশন হবে?
এই যে
দেখো, সিলিং ফ্যানও আমাদের কিন্তু অফ, তারপরেও কত বাতাস।
আপনাদের দেখানোর সুবিধার্থে আমি সিলিং ফ্যানও অফ রাখছি। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর এখন হয়তোবা গরমের কারণে দোকানদাররা ব্যাটারির দাম একটু বেশি বাড়ায় রাখতে পারে, আপনারা দোকান যাচাই করে এরপরে কিনবেন।
আর ওই 14,000 টাকার ফ্যানের চেয়ে এটা অনেক বেশি রিলায়েবল।
হ্যাঁ, 14,000 ফ্যানের থেকে কিংবা 7,000 ফ্যানের থেকে এটা অনেক বেশি ভালো। খামাখা টাকা নষ্ট করবেন না। তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের চ্যানেলে, এমনকি বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।